নমস্কার বন্ধুরা, বরদাশ্রম চ্যানেলে স্বাগত। আজকের বিষয়বস্তু এই যে আমরা ব্রাহ্মণেরা পূজা আর্চা করি, তাতে আত্মশুদ্ধি বলে একটা ক্রম আছে। পঞ্চাঙ্গ শুদ্ধি করে পুজো করতে হয়, তার মধ্যে আত্মশুদ্ধি প্রধান। এই আত্মশুদ্ধিটার সঙ্গে সম্পর্ক হচ্ছে প্রাণায়ামের। সবাই জানেন প্রাণায়ামের কথা, হয়তো আপনারা নিজেরা নিজেরাও করেন। তো পুজোর সময় যে আত্মশুদ্ধির জন্য যে প্রাণায়াম করা হয়, তাতে ঠাকুরের মূল দেবতার যে বীজ মন্ত্র আছে, সেই বীজ মন্ত্র উচ্চারণ করতে করতে বাঁ নাকটা টিপে চারবার মূল মন্ত্রের উচ্চারণ করতে হবে। তারপরে দু নাক টিপে 16 বার ওই বীজ মন্ত্র উচ্চারণ করতে হবে এবং সবার শেষে যখন রেচক করবেন তখন 8 বার বাঁ নাক দিয়ে শ্বাস, ডান নাক দিয়ে খাওয়া থাকবে। এই হচ্ছে আত্মশুদ্ধি কথা। এরকম তিনবার করতে হবে। পুরোহিত বন্ধুরা অনেকেই ভুল করে ফেলেন, ভাবেন মধ্যে একবার করলে হবে, তা না। ত্রি প্রাণায়াম করে যা তিনবার করতে হবে, একই জিনিস। মানে বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে 4 4 গুনতে গুনতে শ্বাস, 16 গুনতে গুনতে বন্ধ, আবার 8 গুনতে গুনতে ছাড়া। তো এটা হচ্ছে আত্মশুদ্ধির কথা। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও এই জন্যে যে এই ব্যাপারটা কোথা থেকে এলো, বুঝতে পেরেছেন? এই আত্মশুদ্ধি প্রাণায়ামের ব্যাপারটা কোথা থেকে এলো? আপনারা সবাই শুনেছেন হঠযোগের কথা, শুনেছেন? মুনি ঋষিরা করে, তার থেকে হঠযোগে সিদ্ধ হলে রাজযোগে যাওয়া যায় এবং সেটাই শেষ, ব্রহ্মে বিলীন হয়ে যাওয়া, মূলাধার থেকে সহস্রারে পৌঁছে যাওয়া। এসব কথা বইতে পড়েছেন, শুনেছেন, আমাদের ক্রিয়াযোগের দেখতে পেয়েছেন, এসব কথা শুনেছেন। আজকে কিন্তু আমি আলোচনা করব আপনার আমার প্রত্যেকের দৈনন্দিন জীবনে কি করে এই হঠযোগটা আমাদের উপকারে আসতে পারে, আমাদের শরীর মন সুস্থ রাখার জন্য এই হঠযোগের দু একটা যোগ আমি আজকে আলোচনা করবো বা করে দেখাবো। আপনারাও করতে পারেন, তাতে আপনাদের শরীর মন সুস্থ হবে, রোগ ব্যাধি নাশ হবে, ইত্যাদি ইত্যাদি। তো ব্যাপারটা হচ্ছে এই যে হঠযোগ তো ছটা জিনিস, ষটক্রিয়া, তার মধ্যে বস্তি, ধৌতি, নেতি, নৌলি, তারপরে কপালভাতি ইত্যাদি ছটা ক্রম আছে। তো ওগুলো আমরা করতে পারবো না, করার চেষ্টাও করবেন না, বুঝেছেন? খুবই শক্ত, কারণ উপযুক্ত গুরু না হলে করতে গেলেই ভালো তো হবেই না, উল্টে এমন সব ব্যাধি জন্মাবে জীবন সংশয় উঠবে। কাজেই এসব যোগ, এসব হঠযোগ খুব ভালো গুরু ছাড়া, সাক্ষাৎ দেখানো ছাড়া করা উচিত না। এরকম বস্তি, ধৌতি, নেতি ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো আছে, সেগুলো খুব শক্ত। শরীরের ধৌতি, ভিতরের পেটের ধৌতি, মস্তিষ্কের ধৌতি, এগুলো খুব শক্ত শক্ত ব্যাপার। তো আজকে আমি যেগুলো আমাদের পক্ষে উপকার বা আপনাদের পক্ষে উপকার লাগবে, এইরকম দু তিনটে হঠযোগের অঙ্গ আমি বলে শোনাচ্ছি। যেমন কপালভাতি, নাম শুনেছেন? কপালভাতি মনেই হচ্ছে ভাই কপালভাতি আবার কি, কপালটা বলে জল টল দেওয়া নাকি নাকি না, ওসব কিছু না। কপালভাতিটা কি জানেন? কপালভাতি করলে সর্দি, কাশি, শ্লেষ্মা সমস্ত দূর হয়ে যাবে, কিছু থাকবে না, অন্য অন্য রোগেরও প্রশমন হবে। কিন্তু যদি ভুল হয় তাহলে কিন্তু এই উল্টো জিনিসটাই হবে, কাশি, সর্দি, মাথার যন্ত্রণা, নানা রকম ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে। সেজন্য মানে ভালো লোককে ছাড়া, গুরু ছাড়া কোনো অভ্যাস করা দরকার নেই। তবে আমি নিজে ব্যক্তিগতভাবে শুনুন, তখন আমি মাধ্যমিক পরীক্ষা দেবো, 16 বছর বয়স, তখন রাত জাগার জন্য নস্যি নিতাম, নস্যি, বুঝলেন, ঘুম তাড়িয়ে পড়বো বলে। তখন থেকে আমার নস্যির অভ্যাস, দীর্ঘ 60 বছর অবধি বয়স অবধি নস্যি নিয়েছি, ভাবুন। ফলে কি হলো, আমার লোকে ভয় পাইয়ে দিয়েছে, বলে তোমার কপালে সব নস্যি জমে গেছে। আর শ্লেষ্মা আমার ছাড়ে না, বছরের মধ্যে 4বার, 5বার, 5বার আমার সর্দি, জ্বর, কাশি এইসব রোগের থেকে আমি মুক্তি পাই না কিছুতে। ডাক্তাররা গেলেই বলতো আপনি নস্যি ছাড়ুন। যাই হোক, আমি নস্যি ছেড়ে দিয়েছি, কিন্তু এই জিনিসটা কপালভাতি, এটা প্রয়োগ করে আজকে আমি অনেক সুস্থ হয়ে গেছি, অনেক অনেক। আর ও কারবারই নেই, কাশি সর্দির কারবার নেই, দুমদাম করে লেগেও যায় না, কিছুই হয় না। আপনারাও এরকম হবেন।
তো আমি কি কি করতে হবে? কপালভাতি তিনটে ক্রম। প্রথম হচ্ছে বাম ক্রম। বাম ক্রমটা কি? ঠিক আমাদের এই যে একটু আগে আলোচনা করলাম পুজোতে আত্মশুদ্ধি, ঠিক আত্মশুদ্ধির ক্রম। অর্থাৎ কি সেখানে বাঁ নাক দিয়ে শ্বাস নিতে হবে। এখানে কিন্তু কাউন্টিং নেই, আন্ডারলাইন here counting নেই, ঠিক আছে? আপনি পুরো শ্বাস নিলেন বাঁ নাক দিয়ে, আবার দু নাক বন্ধ করে রেখে ডান নাক দিয়ে ছাড়লেন না শ্বাসটা, এই কারবারটা। বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়ুন, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়ুন। এ হচ্ছে বাম ক্রম, বুঝতে পেরেছেন? এর নাম হচ্ছে বাম ক্রম। তো এটা 5-7 বার করলেন, বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়া, এই কারণে। আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়া, এই ব্যাপারটা। সাধারণভাবে যেরকম শ্বাস প্রশ্বাস করেন সেরকমভাবেই করুন, করে দেখুন কেমন হয়। আমিও সেরকমই করেছি। তো এ হলো বাম ক্রম। এবারে এর পরেরটা হচ্ছে বুথক্রম। বুথক্রমটা আমি নিজে করি, আপনারাও করতে পারেন। কি জানেন, বাথরুমে গিয়ে একটা মগ করে পুরো মগ জল নিন, উঁচু করে ধরছেন, জল নিন, জলটা দিয়ে নাকটা দিয়ে জলটা টানুন, জলটা টানুন, দেখবেন মুখে চলে এসছে জলটা, বুঝতে পেরেছেন? দিয়ে মুখ দিয়ে ফেলে দেন। আবার মগের থেকে জলটা নাক দিয়ে টেনে নিন, টেনে নিয়ে মুখ দিয়ে ঢুকে যাবে, ছাড়ুন। ঠিক আছে? এ হচ্ছে ভূত। তাহলে এত সুন্দর কাজ করে ভাবতে পারবেন না। নাকে কোনো সর্দি নেই, কাশি নেই, দুনাক ফাঁকা, আপনার কত ভালো লাগবে করে দেখবেন কিরকম ভালো লাগবে। সবসময় ফাঁকা লাগবে একদম, মানে মনে হবে যে নাকটা মুখটা শ্বাস প্রশ্বাসটা যেন পুরো যন্ত্রটা একদম ইজি স্পেস ফাঁকা হয়ে গেছে। তো এটা হচ্ছে ভূতক্রম বলে একে। মিনিট পাঁচেক করতে পারেন। আর কি, এবারে শীতক্রম। শীতক্রমটা অনেকেই জানেন, অনেকে ছেড়েছে। শীতক্রমটা প্রচণ্ড উপকারী জিনিস। সেটা হচ্ছে মুখটা সরু করে, জিভটাকে ডোঙার মতো করে, অর্থাৎ কিনা মুখ দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে ছাড়া, মিনিট পাঁচেক, এর নাম শীতক্রম। এ প্রচণ্ড উপকারী জিনিস, প্রচণ্ড। মাথার যন্ত্রণা থেকে শুরু করে সমস্ত সর্দি কাশি যে কফ যে ক্লাব জিনিসটা কেটে যায়, বুঝতে পেরেছেন? এটা শরীরের পক্ষে খুব উপকারী জিনিস। এবং এর জন্য কিন্তু আপনাকে সাধু হতে হবে না। দেখুন, আমিও কিন্তু সাধু সন্ন্যাসী বিরাট কিছু নই, আমি একটা সাধারণ সাপোচা ব্রাহ্মণ মানুষ। আমি কাজ করে নিজে কাজ করি, নিজের শরীরের জন্য করি, আজও করি।
সবসময় নিজে যেটা উপকার পাই সেটাই আমি বলি। তো ওইসব যোগী টোগী আমি হতে পারবো না, ব্রহ্মলীন ওসবও চিন্তা করি না, কুণ্ডলী চক্র থেকে উঠে উঠে ষটচক্র ভেদ করে ওসবও চিন্তা করি না। আমরা গৃহী মানুষ, সংসারী মানুষ, তো আমাদের পক্ষে শরীর মনটা সুস্থ রাখাই জরুরি। অতএব এই যে জিনিসটা হঠযোগের যে এই অধ্যায়গুলো আছে এত সুন্দর যে শরীরটাকে পরিষ্কার সুন্দর নিরোগ রাখা যায়। তো আপনারা করে দেখতে পারেন, বেশি সময় লাগবে না, 5-7-10 মিনিট লাগবে, করে দেখবেন, বেশি সময় লাগবে না। কিন্তু একটা কথা, যদি ভুল হয়, করার সময় যদি ভুল হয় তাহলে উল্টো কাজ হতে পারে, শ্বাস প্রশ্বাসে গণ্ডগোল হতে পারে। আমার একবার এরকম হয়েছিল, নৌলি বা লৌলিকি করতে গিয়ে, আমাদের চ্যানেলে দেখতে পাবেন রাধাশঙ্কর স্বামীজি করে দেখিয়েছে, পেটটাকে খুব তীব্র বেগে এদিক ওদিক করে দোলানো, বুঝলেন, এরকম নৌলি বা নৌলিকি। তো ওটা করতে গিয়ে আমি 7 দিন পেটের ব্যথায় ভুগেছিলাম, বুঝলেন, খালি নাড়িগুলি সব ব্যথা হয়ে গেছে, আমি আর করি না, বুঝেছেন, আপনারা দেখতে পারেন। তো ওসব করার দরকার নেই। আমরা এই যে কপালভাতির কথা বললাম বন্ধুরা, যেখানে সেখানে, এখানে কোনো ব্যাপার না যে বিশুদ্ধ জিনিস, ওই জিনিস, সেই জিনিস, কিছু। আমি এখানে বসে করি, পূজার আসনে বসে করি, যেখানে বসি তুমি বসে ভালো একটা আসলে। হ্যাঁ, তবে একটা কিন্তু ব্যাপার কি জানেন তো, আমি বেশিরভাগই বীরাসনে এবং সেটা মানে পদ্মাসনে বসি, বেশিরভাগ এইরকম বসি, ঘন্টার পর ঘন্টা এরকম বসি, এরকম বসে থাকি আমি ঘন্টার পর ঘন্টা, এটা আমার কোনো কষ্ট হয় না। তো এই যে জিনিসটা আমি শাস্ত্রে পড়েছি, তন্ত্রশাস্ত্রেও পড়েছি, তন্ত্রশাস্ত্র বলছে, আমি জানতাম না, শাস্ত্র পড়ে জানলাম, বলছে যে এরকম বসে থাকলেই সোজা সিদ্ধা সোজা করে এরকম ঘন্টা যদি বসে থাকতে পারেন আপনি, তাহলে আপনার শরীরের অনেক রোগ সেরে যাবে, শরীর সুস্থ হয়ে উঠবে। আমাদের শরীরের যে কলকাবজাগুলো আছে তাদের ফাংশনটা ঠিক থাকবে। বাত চাত ওই সেই বলতে নেই, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমার 85 বছর বয়স, বয়াকারে বাত ও কী জিনিস আমি বুঝি না, আমার কাছে দাঁড়াতে পারছে না, বুঝলেন তো। এটা ভগবানের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। যাই হোক, আমি দেখাচ্ছি, যদি পারেন তো এরকম অনেক কষ্ট হবে, কিন্তু আমার ঘন্টার ঘন্টা থাকতে, এমনকি আমি শুয়েও থাকতে পারি এরকম করে, পদ্মাসনে চিপড়া হয়ে শুয়ে থাকতে পারি, বুঝতে পেরেছি। তো মোটামুটি এই প্রাণায়ামের কথা বললাম, আত্মশুদ্ধির কথা বললাম পুজোতে, ওই জিনিসটাই খালি এখানে সংখ্যা গুণে করা, 4 16 8। আর আমাদের কপালভাতির বেলা খালি বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়া, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়া, এই ব্যাপারটা মিনিট পাঁচে পাঁচবার করলেন, বুঝতে পেরেছেন? আবার জল দিয়ে টানতে পারেন, আস্তে আস্তে চেষ্টা করে দেখুন পেরে যাবেন, এরকম করে করে টানবেন। আমি রোজ দিন সকালবেলা মুখ ধুতে গিয়ে করি, বিকালবেলা করি মুখ ধুতে গিয়ে, মগের মধ্যে জল ভর্তি করে নিয়ে মুখটা নিয়ে করে নাক দিয়ে জল টেনে নিলাম, এই কারবারটা পরিষ্কার হয়ে গেল। তার মুখটা ধুয়ে নিলাম, চোখে জল ছিটিয়ে দিলাম, গালে জল ভর্তি করে নিয়ে কয়েক গালটা জল দেবেন, চোখের দৃষ্টি ভালো হবে, মানে উজ্জ্বল হবে মুখটা, সেটাও একটা ব্যায়াম। গালে ভর্তি জল নিয়ে আর চোখের মধ্যে জল দেওয়া, সেটা যোগ। <clears throat> যাকে এগুলো হচ্ছে হঠযোগের ক্রিয়া। কিন্তু তো এ খালি কপালভাতি বললাম, কপালভাতির কথা আলোচনা করলাম আমরা। আরেকটা কথা আলোচনা করব, সেটা কি জানেন তো? সেটা হচ্ছে ত্রাটক যোগ। ওই এই যে ছরকম যোগ আছে, এই তার মধ্যে একটা ত্রাটক যোগ, ওইটা খুব ভালো আমাদের শরীরের পক্ষে। সেটা কী জিনিস? সেটা হচ্ছে এই যে আপনি করে দেখতে পারেন। সেটা হচ্ছে এই যে কোনো একটা সূক্ষ্ম বস্তু, ধরুন একটা এই আমি এই কলমের মাথা এটা নিয়েছি, এটা সরু বস্তু, ডেড বাটনের মাথা, ঠিক আছে? আলোর দিকে নিয়ে একটা জায়গায় ফিট, নাড়াবেন না হাতটা, এক জায়গায় ফিক্স রাখবেন, ফিক্সড রেখে দেবেন, ঠিক এক জায়গায় ফিক্স করে। এবারে কাজ হচ্ছে, বুঝতে পারছেন তো, আপনি এক চোখে চশমা টশমা খুলে নেবেন, এক চোখে ওই সূক্ষ্ম ডটপেনের মাথার দিকে তাকান, তাকিয়ে থাকুন। চোখের মণি একদমও সরাবেন না, দুটো মণি ঠিক মাথার উপরে থাকবে। আমার হাতটা একটু নড়ছে, কিন্তু এটা ফিক্স করে নিতে হবে, আগেই বলেছি নড়বে না, বুঝতে পেরেছেন? এবার কী হবে, একটু বাদই দেখবেন আপনার চোখ দুটো জ্বালা করছে, ভীষণ জ্বালা করছে, আর জল গড়িয়ে আসছে। চোখটা বুঝতে ইচ্ছা করছে, বুঝবেন না, চোখটা বুঝবেন না। তাকিয়ে তাকিয়ে যখন দেখছেন আর পাচ্ছেন না, জলটাকে বার করে দেবেন, আর টিপে জলটা নিচে দিকে পড়ে আসুক, আবার তাকিয়ে থাকুন। বন্ধু, 5-7 মিনিট মধ্যেই বুঝতে পারবেন আপনার চোখ দুটো জল দিয়ে না ওয়াশ হয়ে গেছে, ওয়াশ হয়ে গেছে, আর ভিতর থেকে একটা মানে কেমন একটা জ্বালা জ্বালা ভাব হচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে আসছে। এতে কি হবে, এটা এত উপকারী জিনিস যে চোখের যাবতীয় ব্যাধি, ইনফেকশন নষ্ট করে দেবে। এমনকি এরা দাবি করছে চোখের ছানি টানি নাকি অবধিও উপকার হবে। চোখ ভালো রাখতে এই আর একটা যোগ, চাতক যোগ, বুঝতে পেরেছেন? নাম চাতক যোগ, যোগীরা করে। তো এর মধ্যে কোনো মন্ত্রতন্ত্র কিচ্ছু নেই। আপনি বাড়িতে যে কোনো একটা সূক্ষ্ম বস্তু রেখে একটা ডিস্টেন্সে বসে এক দৃষ্টি তাকিয়ে থাকুন সূক্ষ্ম বস্তুর দিকে। এমন না যে এইটাই করতে হবে, আপনি যে কোনো একটা সূক্ষ্ম বস্তুর দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকুন দুটো, তাহলেই খানিকক্ষণ পরে দেখবেন চোখটা জল ভর্তি হয়ে গেছে, জ্বালা জ্বালা করছে, জল পড়ছে, পড়ুক, আবার চোখটা টিপে জলটাকে নিচের দিকে নামিয়ে দিয়ে আবার পড়বেন মিনিট পাঁচেক। এটা করলে কী হবে জানেন তো, যেমন চোখের নানা রকম ব্যাধি সেরে যাবে, সেরকম আমাদের ব্রেনটাও কুল হবে, মাথাটাও ঠান্ডা হবে, শরীরটাও সুস্থ হবে, বুঝতে পেরেছেন? তার বন্ধু, আজকে এই যে যোগের কথা আলোচনা করলাম, এটা হঠযোগীরা করে, এরা শূন্যে উঠতে পারে, অনেক কিছু ভেলকি দেখাতে পারে, সব শুনেছেন আপনারা। কিন্তু আমি তো হঠযোগী নই, আমি খালি ওর কয়েকটা যোগ নিলাম যেগুলো আপনার আমার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে খুব উপকারে লাগে, দৈনন্দিন জীবনের উপকারে লাগে, ঠিক আছে, শরীর সুস্থ রাখার উপকারে লাগে। সেগুলোর জন্যই আমি এই কপালভাতি বা ত্রাটক যোগ বললাম, এবং এর সঙ্গে পুজোর সঙ্গে কি সম্পর্ক সেটাও বলে দিলাম। এটা কিন্তু এই যে পুজোর মধ্যে এসছে না, এটা কিন্তু এখান থেকে এসছে, বুঝতে পেরেছেন? যোগীদের এই যে রাজযোগের এই যে পার্টগুলো আছে, রাজযোগে যেতে হলে তো হঠযোগ করে যেতে হবে, হঠযোগে শুদ্ধ না হলে রাজযোগ যেতে হবে না, বুঝতে পেরেছেন? তা ওগুলো দরকার নেই, যোগী টোগী হওয়ার দরকার নেই। আমি আপনি সাধারণ লোক, সাধারণ মানুষ, এটা করলে যদি আমাদের উপকার হয় তাহলে আসুন আমরা করি। কেন অনর্থক অনেক শেষটা ফেসটা কাশি সর্দি নানা রকম শরীরের কমপ্লিকেশন থেকে রক্ষা পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন, এবং আশা করি আমার অনুরোধ আপনারা করে দেখবেন, দেখে অবশ্যই জানাবেন মতামত, বুঝেছেন? আর নিশ্চয়ই এটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরও উৎসাহিত হতে পারি, বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, সুস্থ থাকুন, অভ্যাস করুন, করে আমাদের মতামত জানান। নমস্কার।